লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি ইউটিউবে ইয়ে থাকে, চ্যানেল থাকে, তাহলে সাবস্ক্রাইব অবশ্যই।
ওই পাহাড়ের তলে মালা গাইতা দিতাম, দিতাম জীবনটারে। ওই মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো।
হর হর মহাদেব। আরো জোরে বলতে হবে, হর হর মহাদেব।
এতক্ষণ আপনাদের শিবের বাড়ি দেখালাম, এখন আমি চলে যাচ্ছি যে আমাদের মেন যে গন্তব্যস্থান, সেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, মানে সীতাকুণ্ড, যেটা উপরে অনেক সর্বোচ্চ পাহাড়ের উপরে যে মন্দিরটা, ওখানে আমি নিয়ে যাচ্ছি। এই যে আমরা এখন যেটা বার হইলাম, গত পর্বের যে ভিডিওটা ছিল শিবের বাড়ি, এটা আমরা দর্শন করছিলাম। যা দেখেন তারা ভিডিওটা ইয়াতে দেখতে পারেন। শিবের বাড়ি নামে একটা টাইটেল দেওয়া আছে, ওটাতে ভিডিওটা আমি দিছি। ওখানে পুরোটা পুরো বাড়িটা দেখার চেষ্টা করেছি, আপনারা দেখেন। তো আমি এখন উপরে যাব, আমার সাথে থাকবেন আর সবাই দেখেন যে কিভাবে কতটুক কত পরিশ্রম লাগে, কত কষ্ট করে আমরা উপরে উঠি। আর সিঁড়ি, অনেক সিঁড়ি, উঠতে উঠতে অনেক ইয়ে হয়, বেগ পেতে হয়, অনেক সাবধানে চলতে হয়। আমি গেছি একা, আমার সাথে কেউ যায় নাই, কিন্তু যাওয়ার পথে অনেক লোকের সাথে দেখা হয় সমবয়সী মতো। তো আপনারা ভিডিওটা দেখেন, শুরুতে শেষ পর্যন্ত দেখবেন।
এবার উঠতেছি পরে তো করবো না অবশ্য। পৃথিবী আবার শান্ত হবে। হর হর মহাদেব।
এখন আমি ভিডিওটা কেমন গইলাম দেখেন, এই যে ওরা ওপর থেকে সীতাকুণ্ড যে পাহাড়, যে চন্দ্রনাথ মন্দির, ওইখান থেকে ওরা নেমে আসছে দেখে, আর আমি উপরে যাচ্ছি। আমি কিন্তু একা, আমার সাথে কেউ নেই, আমি একে যাচ্ছি, ঠিক আছে। দেখেন, আর ওরাও উপরে যাচ্ছে, আবার কেউ নামছে। এই যে এখানে এক মুসলমান পরিবার, ওরাও উপর থেকে নামছে সম্ভবত। এই যে পাহাড়টা আমি এখন উঠতেছি, এই দেখেন আশেপাশে মানুষ এখানে ঘোরাঘুরি করতেছে। আর এই যে দেখছেন যে গেটটা, এই গেটটা দিয়েও উঠা যায়, কিন্তু এটা সম্ভবত গেটটা দেওয়া হয়েছে ওই চূড়া থেকে নামার জন্য। আমরা এই গেটটা ব্যবহার করব, এই রাস্তাটা, তাহলে আমরা সহজেই নামতে পারবো। এখান থেকে উঠা যাবে, কিন্তু ওখানের যে সিঁড়িগুলো আছে এটা অনেক চওড়া, সোজা, অনেক খাড়া, এটা উঠতে অনেক কষ্ট হয়, কিন্তু আমরা সময়টা অনেক কম নেবে। এই যে এর কথা বললাম। আর এইভাবে যাবেন অনেক লেট হবে।
এখানে অনেক পুণ্যার্থীরা আসে, আসার পর যারা পাহাড় থেকে নেমে আসে, এখানে অনেক দোকানপাট আছে, ইচ্ছা করলে আপনি প্রয়োজনীয় পূজার সরঞ্জামাদি কিনতে পারেন, সরঞ্জাম। যে আর এখানে আমি উপরে উঠতেছি, এটা একটা মন্দির, এটা সবসময় সিসি ক্যামেরা অন্তর্ভুক্ত থাকে। এই যে দোকানে অনেক কিছু বার্মিস আচার এমনকি পাহাড়ে কিছু জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর এই যে পাহাড়টা, যে পাহাড়টা এখানে নীল দেখাচ্ছে, আর এই যে মা মনে হয় অসুস্থ হয়ে গেছে, সীতাকুণ্ড পাহাড়ে নামার সময় অসুস্থ হয়ে গেছে। এই যে ভাই নেমে আসছে আর আমি উপরে উঠছি। এখানে অনেক দোকানপাট থাকে, এখানে আচার, চকলেট, বিস্কিট অনেক কিছু বার্মিস পাওয়া যায়, বার্মা যেটা বলা হয়। কম দামে স্বল্প দামে এখানে নিতে পারে। তবে সাবধান, এখানে কিছু কিছু জিনিস আছে যেটা আপনার নষ্ট জিনিস আপনি পেতে পারেন। যেটা আমি কিনছিলাম এটা নষ্ট পড়েছে, ফালানো গেছে, আমার অনেক টাকা খরচ হয়েছে। সাবধানে একটু চেক করে খুলে নিয়ে আসবেন, এভাবে মুখের কথা ভরসা করে আনবেন না কোনো জিনিস। এটা আমি মুখের কথা ভরসা করে নিয়ে আসছি, আমার কয়েক প্যাকেট আচার অনেক নষ্ট হয়ে গেছে।
হর হর মহাদেব। আরে পাহাড় রে কত বড়। উপর উঠবেন?
হ্যাঁ।
এই চলেন একসাথে চলেন। আমি কিন্তু একাই ভাই, ভালো হয়েছে।
ভালো হয়েছে। কোথায় গেছেন ভাইয়া?
ভিডিও হলে সমস্যা হবে?
না, সমস্যা নেই।
ব্লগ করতেছে বুঝলেন নাই?
কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
কুমিল্লা থেকে আসছি। কুমিল্লা থেকে।
কুমিল্লা, কুমিল্লা কোন জায়গা থেকে ভাইয়া?
কুমিল্লা, কুমিল্লা। কুমিল্লা মুরাদনগর। হ্যাঁ। আমি মূলত একটা চাকরি ইন্টারভিউ দিয়েছি বুঝছেন, এই ইয়াতে চট্টগ্রামে। তো ভাবলাম আরে বদ্দারহাট।
কোথায়?
হ্যাঁ, ওইখান থেকে দিলাম, ভাবলাম যদি আইসি বাবা একটু দেশ কাত করে যাই আর কি। ভালো হয়েছে, আমরা তিনজন পাইছি, দুজন রে মজা করতে।
আরে এই যে নোয়াখালী পয়েন্ট আছে না, পয়েন্টে ডিলার পোলায়।
বুঝি না,
ফলোয়ার কত আছে?
নতুন খুঁজছি তো, নতুন খুঁজছি। এখন মনে হয় 260-61 হইব, বেশি দিন হয় নাই। এমনি হয়, দর্শকরা এমনি দেয় সাবস্ক্রাইব, এমনি করা লাগে না ঠাকুর আশীর্বাদে। এই জন্য বললাম একটু আনন্দ লেগে ব্লগটা ইয়ার নষ্ট হলো, আপনি চ্যানেল বুঝেন নাই। উফ।
লাইভ না
ভিডিওতেছে লাইভ
ভিডিও করে এগুলো ক্রপ করবেন না,
এডিটিং করবো, কত কিছু কমেন্ট রে এমনি স্যার মো।
এটা সেখানে মিউজিক লাগাবেন, মিউজিক জন্মে কিছু দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
আচ্ছা, যাচ্ছেন হচ্ছে জন্মে একটা জায়গায়,
হ্যাঁ,
প্রথমবার মনে হয় না?
না আমি আরেকবার আসলে ইয়া সরি 19-এ 19 সালে আসলাম, 19-এ।
মানে
অনেক বড় পাহাড় না
অনেক বড় না,
বাবারে।
এই ব্লগ করা অনেক কষ্ট ভাই, কত মানুষের কত কথা শুনতে হয়, কত প্রশ্ন উত্তর দিতে হয়। ভাই কিল্লা ভিডিও করেন, কি সমস্যা? হর হর মহাদেব। নাম নাও মিয়া, মতো নাম নাও, তোমরা লইবা না। হ্যাঁ, সুন্দর জায়গা তো। হ্যাঁ, এটা গুহা।
ভাই, আমরা 20 মিনিট নামলাম আমরা।
আপনার দাঁড়ান, আপনার ভিডিও করি। যান।
বেশি সামনে
আপনার পরিচয়টা দেন।
সবচেয়ে বড় পাহাড় মেরে দিচ্ছে।
দেন, আপনার পরিচয় দেন, সমস্যা দেন।
আমরা হচ্ছি চট্টগ্রাম থেকে, হ্যাঁ। চট্টগ্রাম রাহাত্তারপুল।
পরিচয়টা দেন, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অভিপাল।
কি করেন আপনি?
আমি এখন ইন্টারমিডিয়েট শেষ করে অনার্স আছি। Honours first year management subject.
কচি বয়স আপনার? আপনার বলেন।
আচ্ছা, সরি।
কচি বয়স?
না, পাকাও আছে, সিঁড়িও আছে, এরকম আছে।
আমরা গত বছর ভাই 19-এ গেছিলাম ওই সাইড দিয়ে, বুঝছেন? কোনো পাকার বংশ নাই, অনেক কষ্ট, আবার বৃষ্টিও ছিল, ভগবান বাঁচাইছিল। হ্যাঁ, যে ভাই বাঁচিয়েছি। আর বানর যে ভাই লাফ দিত রে ভাই, বাপরে, কি পাহাড় রে ভাই। ফটো ভিডিও করলে।
কলম আর অনেক অনেক।
তো দাঁড়ান ভাই, দাঁড়ান, হাঁপাই গেছি গা। ও মা গো মা। হ্যাঁ ভাই, একটু রেস্ট নিতে ভাই।
আসেন, আসেন, এখানে উঠে। আর বেশি নাই, আর বেশি নাই, বলো।
উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ। বন্ধুরা, আমি খুব হাঁপাই গেছি, আমি অনেক হাঁপাই গেছি, আর হাঁটতে পারতেছি না, তার জন্য রেস্ট নিতেছি। আমার সব খুলে ভালো হয়েছে, দেখছো? এই যে আমার সব কিছু কাপড় চোপড়, আর আমি অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম বন্ধু ব্লগ। তোমরা লাইক কমেন্ট শেয়ার না করলে আমি কীভাবে করবো বলো, উৎসাহ পাবো না।
এগুলো আঙ্কেল কি করবেন আঙ্কেল?
কি
হ্যাঁ,
মানে কি মাথা খেলাইছ না কি করে?
মাথা খেলা চাইতাম। এই হচ্ছে নিচের ভিউ। শেষ। এই এমনি রেস্ট নিলে উঠবো কি হবে কোন?
না, আমাকে টাইম নেই ভাই।
আর চলেন একসাথে। 10 টাকা গ্লাস। মামা গরম দি,
গরম দিয়ে ইয়া তাপে তাপে গেল গরমে। এখন আর বড় বান দেবো কালকে
তো 10 টাকা লস হলো ভাই।
বরফ মারলে
কি খাওয়ালো কও 10টা দিয়া? এটি পানি বোতল কত?
ইয়ে 25 টাকা।
এটা পানি পুরাই চুরি।
না না, ইনটেক পানি, ইনটেক পানি।
কলা কত করে?
কলা দুটা নিলে মনে করো, এই দুটা নিলে
আমার একটা খাইলে পানি খাওয়া না, আমি 10 টাকা নিচে পানি, আমি খাইলে পানি খাওয়াও। কি শুরু করছো মিয়া? পানি খাওয়ালে মানুষের সোয়াব, আর তুমি মানুষ মারো মিয়া।
কি মানুষ? মানুষ
খাইলে পানি খাও, খাইলে পানি খাও। খাইলে পানি নাই?
খালি পানি আছে।
দাও মামা, খাইলে পানি দাও।
জগতে মানুষ মারে, জগতে এখন ইয়ে করে।
আপনার 10 সময় থেকে খাইলে পানিটা খুব ভালো লাগছে মামু। না, ধন্যবাদ মামু। দাও তোমারটা আইতাছি। এই যে পাহাড়।
এটা দাও, এটা অনেক উঁচু একটা পাহাড়। আমার খুব কষ্ট হইতেছে উপরে উঠতে, তবু আমি উঠতেছি। আমি অবশ্যই উপরে শেষ চূড়ায় আমি যাব, যদি মহাদেব বাঁচায় রাখে, সাহস দেয়, শক্তি দেয়। হ্যাঁ। এই তো সবাই রেস্ট নিতেছে। এখান থেকে একটু পড়লে খাদে পড়লে শেষ, আর খুঁজে পাওয়া যাবে না। এই যে দেখো কত দূর। এই যে, ওই দেখো দিদি নামতেছে। দেখো কি পাহাড় আর পাহাড়। পিছন দিকে তাকানোর সময় নাই, তাকালে বললে শেষ, খুঁজে পাওয়া যাবে না। দেখছো কত বড় পাহাড়। হর হর মহাদেব। এ দেখো পাহাড়ের অর্ধেক উঠি নাই, তিন ভাগের দুই ভাগ উঠি নাই, এক ভাগের কাছাকাছি উঠছে। দেখো কত দূর, কত উঁচা পাহাড়, দেখছো অনেক উঁচা। তো বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, শেয়ার করবে বেশি বেশি করে। আমি আবার উঠতেছি পাহাড়ে পরে। আজকে আমি উঠবই, উপরে উপরে উঠবই, যেভাবে পারি আমার উঠতেই হবে। আমি তোমাদের শেষ চূড়া দেখাইতেই হবে, পরিশ্রম হোক সমস্যা নেই। ওমা, ওহ ওহ, এই দাও আরেকটা, আরেকটা দেখছো পাহাড়ের অবস্থা দাও। দেখো বন্ধুরা, এটা কী উঠবো বলো, তবু আমি উঠবো। তোমরা শুধু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো আমার ভিডিওটা। হ্যাঁ কি অবস্থা ভাই না ধরবি একটু, অবস্থা খুব সিরিয়াস। না রে ভাই, হ্যাঁ কিছু খাওয়াবি তোর তো আবার টেয়া দেখান লাগবো, সমস্যা।
শরবত খান।
তোরা মানুষের উপকার করস না, খালি টেয়া টেয়া কামাই করস রে।
এত কষ্ট করে ভিডিও করতেছি। এটি কত রাখনি এটি?
এটা 45 আর এটা 40, 10 টাকা করে বেশি। এটা 40।
10 টাকা রাখ না বেশি কত? আর ইয়া এগুলো এগুলো এটা সুন্দর করে বানাই দে আমারে।
শরবত 10 টাকা।
আর একটু খাইলা পানি খাওয়াবি সাথে এটা পরে। হ্যাঁ, এটা তোর তরফ থেকে। আসেন আসেন আসেন। শেষ।
চিনি দেওয়া আছে ভিতরে।
এখানে এক ছোট ভাই নিচ থেকে উপরে উঠতেছে, ওর সাথে কথাবার্তা হলো, ভালোই লাগলো। তার জন্য এই যে এখানে ঠান্ডা পানি খাইলাম আমি, অনেক ঠান্ডা, মনে হয় যে কোজা ঠান্ডা হয়ে গেছে, এত গরম হয়েছিলাম। আর এই যে ছোট ভাই উপরে আসতেছে, ওই অনেক হাঁপাই গেছে, তাই বললাম যে ভাই আসেন, এখানে পানি অনেক মজা এবং ঠান্ডা, আপনি ঠান্ডা হয়ে যাবেন। তো ভাই বললো ঠিক আছে চলেন খাই। তো এই ভাই আসলো, ওর সাথে পরিচিত হইলাম। আর এইখানে বললাম যে ভাই এখানে খান, আপনার লাভ হবে, কারণ এত ঠান্ডা, বরফ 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 একদম। মানে কোন ভিডিওটা একটু বড় হলেও আমি পুরো পাহাড়টা দেখার চেষ্টা করলাম।
হ্যাঁ
ভিডিও করতেছেন আগে বলবেন না,
সব সমস্যা নাই, এই দেন
ব্লগ করেন আপনি?
সবই করি ভাই, ব্লগ
ও বাইরে সাপোর্ট করে দিয়েন সবাই।
ইয়েস,
ভালো করে বলেন, জোরে জোরে বলেন।
লাইক কমেন্ট শেয়ার, আর যদি ইউটিউব ইয়ে থাকে চ্যানেল থাকে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই, ঠিক আছে?
সাবস্ক্রাইব আছে অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
Safe blog, SAFEBLOGS, safe blog,
ভাইয়ের ব্লগ আইডির নাম YouTube না ফেস?
safe blog, YouTube, YouTube
YouTube চ্যানেলের আইডির নাম সবাই support করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
safe blog, safe blog, safe SAFEBLOGS, safe blog.
জায়গা
আচ্ছা আবার দেখা হবে আবার উপরে।
সমস্যা নাই ভাই।
তোমায় দেখে
আর বলিস
আজ খুব একলা লাগে,
এ জুনি
এত ভালো দিন
মনে দুজন ব্যাগ লইছে মিয়া।
দেবেন
যত রকম মজা করেন সমস্যা নাই,
মজা ভাই আর বাড়িতে আর অর্থন শেষ করে
করেন করেন।
তুমি যাবা না?
এই পাহাড় মাঝে পাহাড় দেশে আইসা আমার মাতাল এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি
গুড ভাই, good good, thank you, thank you ভাই, অনেক এনার্জি পাইলাম ভাই। আসতেছি ভাই।
এই আলিফ, অর্পণ কো, অর্পণ কো।